ওহ পুরো কয়েক কিলোমিটার যে আজকে হাঁটবো আমরা বেশ শীতও পড়েছে সব মিলিয়ে একটু কষ্টই হচ্ছে আমাদের ভালো আছেন হ্যাঁ একটু হ্যাঁ কাছে পৌঁছানোর পর মনে হলো আমাদের কোনো কষ্টই হয়নি যে কষ্ট জেলেরা করে আমি হ্যাঁ হ্যাঁ আমি কি ছোট মাছ খুঁটি ওমাcosim বরের মাছারে এর মাছার লাগ দি অনেক পার্থক্য এই জন্য তো ইখানে বইদা রই কেন অবহে হ্যাঁ বৃষ্টি তাই বারে বাদ মাছ ওই নিচি যালা নিচে দিকে নিচে দিকে ও তার মানে পানি আমাদের মাথার উপর দিয়ে ওঠে হ্যাঁ

আমরা মাছ ধরতে থাকি আপাতত কথা না বলি চলুন একসাথে মাছ ধরি চিংড়িগুলো মাছ কতগুলো বলো তোর

বিশাল জেলে দল জেলে সুন্দরবনের জেলেরা খুলুন ব্যবহার করেন এরকম জাল দিয়ে তৈরি ব্যাগ ব্যবহার করেন এই আমরা তো এত চিংড়ি দেখতেও পাচ্ছি না ও আসাদুল ভাই দেখতে পাওয়া হ্যাঁ ও কি

এই এই মাছ ছেড়ে চলে যাচ্ছে লোকজন কি কথা এত বড় মাছ খপ করে ধরো খপ করে ধরো খপ নরম চর জেলেরা এত বাঘের হাতে মারা পড়ে কি জন্য এই যে নিচের দিকে থাকে থাকে অন্য কোনো খাল থাকে আর তাকানোর কোনো ইয়ে থাকে না এই চরপাটা যাদের মাছের নিয়ম জানো তো যে যেটা খুটবে সেটা তার আসল ভাই ওই যে একবার ওই পাশে প্রচুর মাছ তা আমাদের সাথে ইরি পারে বাবা চরপাটাই সুন্দরবন হিসেবে মাছ অনেক কম পড়েছে বলতে গেলে কিছুই পড়েনি কিন্তু যেটুকু মাছ পড়েছে সেটুকুতেই আমাদের আসলে মাথা নষ্ট অবস্থা সত্যি বলতে এত বড় আয়োজন করে মাছ শিকার করতে আসেন সুন্দরবনের জেলেরা সেখানে অনেক মাছ না পড়লে পোষায় না কি ভাই হাত ভরে যাচ্ছে নাকি হুম হাত ভরে যাচ্ছে আমার হাত লাগবে এতো মেশিনের মতো তুলতেছে আস্তেল ভাই ভাই

করেন না থাকে না রাখা যায় না টাকাটাই একটা সমস্যা কিন্তু রোজগার বেশি করেন আপনারা খাটনিও বেশি মাছও কম অভাব বেশি এখন ঘটনা হয়েছে কি ঘেরাও দেওয়া দিছেন পুরো জঙ্গল ঘেরাও দিয়ে দিছেন আর এখানে এই ভাইয়ের তো মাছ একটু কম হইছে কেজি তিনে খাবে মনে হচ্ছে নাকি

প্রচুর মাছ ছেড়ে ছেড়ে আসতেছেন যে চোখে পড়তেছেন আমাদের আমরা এবারের জালে খুবই কম পরিমাণের মাছ পড়েছে জেজেরা বলেন যে যখন মাছের ঝাঁক ঢোকে তখন এ ধরনের জালে মাছ তুলে শেষ করা যায় না এই যে পারসে মাছ

বুঝছেন এই প্রায় শুনতাম বাঘে নিয়ে গেছে মানুষ জেলে নিয়ে গেছে কী জাল বলে চরপাটা চরপাটায় কয়েকজন মানুষ থাকে বাঘে নেয় কি করে তাদের সবার নজর থাকে নিচের দিকে যখন মাছ ফোটে ঠিক আছে ওই সুযোগটা কাজে লাগায় ভিতরে জাল সুন্দরবনের জাল যেখানে ওঠানো হয় মানে যেখানে মাছ উঠানো হয় সেখানেই নানা রকমের পাখি এসে ভিড় জমায় জাল ছুটে গেছে এবার বুঝলাম কেন মাছ বেশি ধরা পড়লো না এই চট জালে কয়েকটা জায়গায় নাকি জাল উঠে গেছে চিংড়ির এই যার একটা আঙ্গুল oh, ঢুকে <laughs> <laughs> <laughs>

এই শাপলা পাতার কাছে যায় না চরপটার এই জেলেরা খুব হতাশ কারণ এত পরিশ্রম করে তারা জাল পেতেছেন পুরো একটা দিন সময় লাগে কিন্তু সেই জাল জায়গায় জায়গায় উঠে গেছে আর জাল উঠে গেছে মানে মাছও চলে গেছে অর্থাৎ বেশিরভাগ মাছ যেখানে জাল উঠে গেছে সেদিক দিয়েই বের হয়ে গেছে আবার নদীতে মাছগুলো জালের বিরাট লোকসান হয়ে গেল মেনে নিতে হবে না এতগুলো মানুষ সারাদিন ভরে সারাদিন ভরে জাল দেখলাম কালকে চব্বিশ ঘন্টায় কাজ

হবে চায়ের দাওয়া তো রয়েছে জেলে নৌকায় সেগুলো নিয়ে ফিরবো আগামী দিন ভালো থাকবেন সবাই আজকের মতো বিদায় নিচ্ছি